ভূতের সাথে মানুষের লড়াই। গ্রামের ভয়ঙ্কর রাত। রাতের গভীর সময় আকাশে মেঘ জমে আছে, হালকা বাতাসে গাছের ডাল কাঁপছে। গ্রামের এক প্রান্তে পুরনো ভাঙাচোরা বাড়ি, যা বহু বছর ধরে পরিত্যক্ত। মানুষেরা বলে ওখানেই থাকে রক্তচোষা ভূত। সাহসী দলের প্রস্তুতি। রফিক গ্রামের সবচেয়ে সাহসী মানুষ 7-8 জন তরুণকে নিয়ে অভিযানে বেরোচ্ছে। তাদের হাতে লণ্ঠন, আগুনের মশাল, বাঁশলাঠি আর কিছু তাবিজ। রফিক বলে, আজ এ ভয় শেষ করব। ভয়ঙ্কর সতর্কবার্তা। দলের একজন বৃদ্ধ সদস্য সাবধান করে বলে, ওই ভূত নাকি শুধু মানুষকে আঘাতই করে না, বরং তাদের আত্মাও নিয়ে নেয়। সবাই একটু থেমে যায়, কিন্তু রফিক সবাইকে সাহস দেয়, আমরা একসাথে আছি, ভয় নেই। ভূতের প্রথম চিহ্ন। তারা ভাঙা বাড়ির সামনে পৌঁছায়। ভেতর থেকে হঠাৎ দরজা নিজে থেকেই কটকট শব্দে খুলে যায়। কুয়াশা বেরিয়ে আসে, সাথে ঠান্ডা হাওয়ার ঝাপটা। ভূতের ভয়ানক প্রবেশ। জানালার ফাঁক দিয়ে দুটো লাল জ্বলন্ত চোখ দেখা যায়। সাদা কাপড় পরা বিশাল ভূত ধীরে ধীরে বেরিয়ে আসে আর গর্জে ওঠে, এখান থেকে চলে যাও, নইলে তোমাদের রক্ত দিয়ে এই মাটি রাঙাবো। প্রথম সংঘর্ষ। মানুষেরা মশাল উঁচিয়ে ভূতের দিকে এগোয়। ভূত এক ঝাপটা হাওয়ায় মশাল নিভিয়ে দেয় আর একজনকে উড়িয়ে মাটিতে ফেলে দেয়। ভয় পেয়ে কয়েকজন পিছু হাঁটে। নতুন কৌশল। রফিক সবাইকে ডেকে বলে, একসাথে আক্রমণ করো। দড়ি, বাঁশ আর লাল তাবিজের গুঁড়া দিয়ে ভূতকে ঘেরার চেষ্টা হয়। ভূত ধোঁয়ায় মিলিয়ে গিয়ে আবার পিছন থেকে আক্রমণ করে। ভূতের রহস্য ফাঁস। দলের একজন জাহিদ বলে, এই ভূত আসলে মানুষের আত্মা, তাকে মুক্ত করতে হবে। রফিক ভাবে, তাহলে শুধু মারলেই হবে না, তাকে মুক্ত করতেও হবে। তাবিজের শক্তি। দল একত্র হয়ে মাটিতে আগুন জ্বালিয়ে চারপাশে তাবিজ গেঁথে ফেলে। ভূত সেই বৃত্তে আটকা পড়ে যায় আর চিৎকার করতে থাকে। ভয়ঙ্কর প্রতিশোধ। ভূত হঠাৎ প্রচণ্ড শক্তি দিয়ে বৃত্ত ভেঙে ফেলে। বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে ওঠে আর ভূত চারদিকে ধ্বংস শুরু করে। অতীতের সত্য। বাড়ির ভেতরে এক পুরনো ডায়েরি পাওয়া যায়, যাতে লেখা আছে, এই ভূত এক সময় গ্রামের এক নিরীহ মানুষ ছিল, যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। তার আত্মা প্রতিশোধের আগুনে জ্বলছে। শান্তির চুক্তি। রফিক ভূতকে বলে, আমরা তোমার অন্যায়কারীদের শাস্তি দেব, কিন্তু তুমি গ্রাম ছেড়ে শান্তিতে চলে যাও। ভূত কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে হাত নামিয়ে নেয়। শেষ আক্রমণ। কিন্তু হঠাৎ গ্রামের দুই দুষ্ট লোক ভূতের দিকে পাথর ছড়ে। ভূত আবার ক্ষিপ্ত হয়ে ওঠে। রফিক তাদের থামায় এবং ক্ষমা চাইতে বলে। মুক্তি। সবাই মিলে প্রার্থনা করে আর তাবিজের আগুনে ভূতের দুঃখ ভেসে যায়। ভূত ধীরে ধীরে ধোঁয়ায় মিলিয়ে যায়, মুখে শান্তির হাসি নিয়ে। গ্রামের শান্তি ফিরে আসে। ভোরের আলো ফুটে ওঠে, গ্রামবাসী খুশি হয়। রফিক বলে, যতক্ষণ আমরা একসাথে থাকব ভয় জয় করতে পারব। দূরে পাখির ডাক শোনা যায়, গ্রাম আবার স্বাভাবিক হয়ে যায়। ভালো থাকবেন প্রিয় দর্শক।